এটা একটু লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। এই যে ফুলটা, এই ফুলটা তিনটে ফুল নিয়ে বেরোচ্ছে, মানে তিনটে ফল এই জায়গা থাকবে, একটা করে আসে না।
মানে একটা করে আসে না।
একটা ফুলে দেখুন তিনটে করে ফল আছে, দেখেছেন?
সুন্দর তো, বাহ। এটাতেও দেখুন, পাশেরটাতেও, এটাতেও, এটাতেও।
হ্যাঁ, এটা তো আপনাকে আমি বললাম না যে একটা কড়িতে যে তিনটে কড়ি আসে, একটা ফুলে তিনটে কড়ি, সেই কড়ি আমরা তিনটে কেন রাখবো না, দুটো একটা কেন রাখবো?
আচ্ছা।
ঠিক আছে, তার একটা প্রমাণ আছে। ক্যামেরাটা সামনে নিয়ে আসুন, দেখাচ্ছি। দেখুন দেখুন এই ডালটায় আমার মিস্টেক হয়েছে রাখার জন্য। এই দেখুন এখানে চারটে চারটে পেয়ারা দাঁড়িয়ে আছে।
আচ্ছা।
হ্যাঁ, দেখুন আমার এই ডালটা এখান থেকে ভেঙে গেছে। হ্যাঁ, দেখেছেন?
আচ্ছা, ওকে। ধরুন এই যে বর্তমানে এইটা ফুল থেকে ছোট একটা গুটি হয়েছে, এই যে এই ফুলটা থেকে এরকম একটা পরিণত হতে, এই ধরনের একটা পরিণত ফল হতে পঁয়তাল্লিশ দিন সময় লাগে।
হ্যাঁ, পঁয়তাল্লিশ দিন সময় লাগে
একটু মাঝারি জমি হলে, যেগুলোকে আর কি কোবলা জমি বলে আমাদের সাইডে, না উঁচু না নিচু, যেখানে সামান্য একটু হয়তো জল জমলো, জল কেটে বার করে দেওয়ার ব্যবস্থা থাকলেও জমি আর কি সুন্দর থাকে, এই চাষ করা যায়।
চাষ। এই চাষ করা যাবে, করা যাবে, এতে কোনো গাছের কোনো ক্ষতি করে না। এই যে দেখুন দীর্ঘ দীর্ঘ দু মাস ধরে আমাদের এখানে বর্ষা হয়েছে, দু মাস ধরে প্রচুর বর্ষা, একভাবে দু মাস এখানে বর্ষা হয়েছে একভাবে।
দীর্ঘ দু মাস না, এবছর প্রচুর বর্ষা হয়েছে। সঠিক।
তো বললাম দেখুন আমার বাগানে বললাম কোনো ক্ষতি হয়নি।
দা নমস্কার।
নমস্কার দাদা।
দাদা, খুব সুন্দর একটা বাগান দেখছি, পেয়ারা বাগান, আর এত ছোট ছোট গাছ আর গাছ ভর্তি ফলন। তো এটা কোন ভ্যারাইটির পেয়ারা?
এটা হচ্ছে আমার golden eight.
Golden eight.
Eight
আচ্ছা, আমি ইদানিং এই নামটা শুনতে পাচ্ছি। আমাদের দেশীয় যে ভ্যারাইটি পেয়ারাগুলো রয়েছে সেগুলো বাদ দিয়ে আপনি গোল্ডেন এইট কেন নির্বাচন করলেন?
গোল্ডেন এইটটা আপনি দেখুন, এই বাজারে যে চলতি যে পেয়ারাগুলো পাওয়া যায়, ওর যা মিষ্টতা বা ওর গুণগান, তার থেকে এটা অনেক ভালো।
হ্যাঁ, আচ্ছা,
এ খেতে এত সুস্বাদু এবং এত আপনার কি বলবো খাস্তা, না খেলে বা না দেখলে আপনি বুঝবেন না।
হ্যাঁ,
এর কালার কোয়ালিটি এত সুন্দর।
আচ্ছা, ওকে।
হ্যাঁ
বন্ধুরা দেখুন, আমি যদি আরও কয়েকটা দেখাই, দাদা একটু রোদের দিকটাই যদি দেখান।
হ্যাঁ, এদিকে আসুন, এদিকে দেখতে পাবেন।
হ্যাঁ,
এই দেখুন পেয়ারার কালার এবং কোয়ালিটিগুলো, এটা তো পিপি লাগানো আছে কালার।
ওহো, আচ্ছা,
হ্যাঁ, একেবারে প্ল্যাটফর্ম কালার, যেটা আপনার প্ল্যাটফর্মে দেখেন যেরকম সুন্দর সাদা একটা কালার, আর এটা ধরুন পিপি করানো নেই, তবুও দেখুন কত সুন্দর। এটা মিস্টেক হয়েছে, তবুও দেখুন কত সুন্দর কালার।
ওকে। দেখুন বন্ধুরা, সৌন্দর্য দেখুন শুধু পেয়ারার।
আর পেয়ারাটার আরও একটা গুণ কি, এই পেয়ারাটা আমার বছর সারা বছর পাচ্ছি।
আচ্ছা
হ্যাঁ, সারা বছর আমার এই পেয়ারাটা পাওয়া যাবে। এবং এই পেয়ারার গুণগান তো আর বলার কিছু নেই, না খেলে বোঝা যাবে না পেয়ারাটা কীরকম, হ্যাঁ খেলে বুঝতে পারবেন। হ্যাঁ, আর
আচ্ছা দাদা, এমনি পেয়ারার সিজনটা কখন?
পেয়ারাটার সিজন, এর মূল সিজনটা যেটা অন্য অন্য পেয়ারাগুলো আছে যে গরমকালে ভালো পাওয়া যায়, ঠিক আছে, কিন্তু শীতকালে পেয়ারাগুলো, দেশি পেয়ারাগুলো পাওয়া যায় না।
হ্যাঁ সঠিক,
এর মজাটা এই জায়গাটায়, এর শীতকালটাই মেন মানে সিজন, শীতকালেই,
মেন সিজন মানে বলতে গেলে মানে আমাদের বাঙালিদের জন্য বা ভারতীয়দের জন্য এতদিন সিজন ছিল যে গরমকাল আর বর্ষাকাল, সেই জায়গায় আপনি বলছেন শীতকালে সার্ভিস রয়েছে।
বর্ষাকাল, শীতকালের অফুরন্ত ফলনের।
আচ্ছা,
আপনি দেখুন না গাছে, দেখুন না আপনি এই এখন যে সময়, এখন গাছে ফল দেখুন।
তো দাদা আপনার সঙ্গে একটু আগে এই ভিডিও শুরুর আগেই কথা হচ্ছে, আপনি বললেন যে অলরেডি হারভেস্টিং চলছে।
হুম,
আর হারভেস্টিং যদি এক সপ্তাহ বন্ধ থাকতো, আমি এরকম কতগুলো আর কি পরিপূর্ণ ফল দেখতে পেতাম?
আপনি আমার মিনিমাম গাছে আপনি তিরিশ থেকে চল্লিশ পিস মাছ মাল দেখতে পাতেন এক একটা গাছে, চল্লিশ পিস।
তিরিশ থেকে চল্লিশ পিস। আচ্ছা, কত পিস পেয়ারাতে এক কেজি ওজন হয়?
এই পেয়ারা কী বলবো, না দেখলে তো বিশ্বাস করবেন না।
না না, সাইজ তো ভালো,
তিনখানা তিনখানা এক কেজি আমার পেয়ারা, তিনটেই এক কেজি পুরো,
তিনখানাই এক কেজি বা একটা প্রায় সাড়ে তিনশো গ্রামের।
সাড়ে তিনশো চারশো প্রায়।
বাপরে বাপ। আচ্ছা দাদা, বর্তমানে পেয়ারার পাইকারি দাম কত যাচ্ছে?
বর্তমানে আমরা এখন এখান থেকে যেটা দিচ্ছি এই এই বাগান থেকে পঁচাশি নব্বই টাকা পাইকারি দিচ্ছি এখান থেকে, নব্বই টাকা।
হ্যাঁ, পঁচাশি নব্বই টাকা। ওকে। আচ্ছা, আনুমানিক আনুমানিক একটা গাছ থেকে কতটা আর কি বছরে আপনি ফল পেতে পারেন?
দেখুন এই গাছটার যা বয়স সেই অনুযায়ী আমাদের বর্তমান যা পরিস্থিতি আছে, এই যে প্রথম যে হারভেস্টিং করলাম, এই একটা গাছ থেকে ধরেন পঁচিশ থেকে তিরিশ কেজি মাল পেয়েছি, তিরিশ কেজি।
হুম, পঁচিশ থেকে তিরিশ কেজি। দাদা, বর্তমানে এই পেয়ারা বাগানটির বয়স কত?
আমার এই পেয়ারা বাগানটার বয়স এখন বর্তমান দেড় বছর, দেড় বছর বয়স।
বর্তমানে দেড় বছর। আচ্ছা দাদা, বছরে বা এই শীতের সিজনটাতে মোটামুটি কতটা ফলন আপনি আশা করছেন?
দেখুন আমার এই সিজন শীত তো সবে শুরু হলো, আমার একটা প্রথম হারভেস্টিং হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
প্রথম হারভেস্টিংয়ে আমি একে দশ কেজি মতন করে পেয়েছি গাছটায়, এক একটা গাছ থেকে।
এক একটা গাছ থেকে? বাপ,
কিন্তু এরপরে এই শীতের সিজন আমার মাঘ মাঘ মাস থেকে ফাল্গুন মাস অবধি, চৈত্র মাস অবধি আমি আমার যে গাছের যা অবস্থা আছে, যে পরিমাণ ফুল আছে, এত ফল তো রাখতে পারবোই না।
সঠিক। হ্যাঁ,
তবে আমার আশা আছে এখান থেকে আমি ষাট পিস, পঞ্চাশ ষাট পিস রাখতে পারবো।
আরও ওকে,
আর তা ধরেন কুড়ি কেজি মতন আমি ভাঙতে পারবো পার কুড়ি কেজি পার গাছ থেকে।
আরও কুড়ি কেজি।
বন্ধুরা, দেড় বছর আগে শ্রীরামকৃষ্ণ নার্সারির শ্রীকান্তদা আকাইপুরে তাঁর কয়েকজন বিশ্বস্ত চাষিকে গোল্ডেন এইট পেয়ারার চারা সম্পূর্ণ বিনামূল্যে দিয়েছিলেন কেবলমাত্র পরীক্ষা করার জন্য।
শুধু তাই নয়, এই পেয়ারা বাগানের জন্য যাবতীয় সারের ব্যবস্থাপনাও শ্রীকান্তদা করেছেন। আজ যখন আকাইপুরের কৃষকেরা পেয়ারা বাগান থেকে বাণিজ্যিক সাফল্য পেলেন, তখন শ্রীকান্তদা বিকল্প চাষ হিসেবে তাঁর এই গোল্ডেন এইট পেয়ারার চারা পশ্চিমবঙ্গের বাকি কৃষকদের জন্য মাত্র পঁচিশ টাকার বিনিময়ে বিক্রি করছেন। গাছ প্রতি কৃষকেরা গড়ে তিরিশ কেজি করে ফলন পাচ্ছেন মাত্র দেড় বছরের গাছে। এক বিঘাতে চারশোটি গাছে প্রায় বারো হাজার কেজি পেয়ারা হয়। যদিও চাষিরা বর্তমানে সত্তর থেকে আশি টাকা করে পাইকারি দাম পাচ্ছেন, তা সত্ত্বেও আমরা যদি গড় দাম মাত্র ষাট টাকা করে হিসাব করি, সেক্ষেত্রেও প্রতি বছর প্রতি বিঘাতে প্রায় সাত লক্ষ কুড়ি হাজার টাকা পর্যন্ত আয় হতে পারে।
দাদা, এই গোল্ডেন এইট পেয়ারার সম্পূর্ণ চাষ পদ্ধতি, মানে চারা রোপণ থেকে শুরু করে এই যে আপনি দেড় বছর ধরে আপনি এটাকে লালন পালন করছেন, গড়ে তুলেছেন, এই পুরো পদ্ধতিটা একটু বলবেন।
দেখুন, আমরা চারা লাগানোর যে পদ্ধতি যেটা জিজ্ঞাসা করতে চাচ্ছেন, আমাদের এই পুরো প্রজেক্টটা রামকৃষ্ণ নার্সারির তত্ত্বাবধানে, ঠিক আছে, শ্রীকান্ত শ্রীকান্তদার তত্ত্বাবধানে।
আচ্ছা, শ্রীকান্ত দার তত্ত্বাবধান।
আর মূলত এই চাষটা দুই রকম পদ্ধতিতে করা যায়, একটা হচ্ছে রাসায়নিক পদ্ধতি, একটা জৈব পদ্ধতি।
আচ্ছা, ওকে
হ্যাঁ, কিন্তু আমাদের এখানে শ্রীকান্তদা যে পরামর্শ দিয়ে দিচ্ছেন সেই হিসাবে আমাদের এই চাষটা করা হচ্ছে, সম্পূর্ণটা ওনার তত্ত্বাবধানে।
ওকে,
এবার আপনি চারা লাগানোর লাগানোর পর থেকে ধরেন এক বছরের পরের থেকে আমরা এই গাছ থেকে মালটা নেওয়া শুরু করেছি,
এক বছর পর্যন্ত কোনো ফল নিচ্ছেন না।
ফল নিচ্ছি না। কিন্তু লাগানোর আপনার তিন থেকে চার মাসের মধ্যে গাছে ফুল চলে আসে, কিন্তু আমরা সেই ফুলটাকে রাখি না।
ওকে, আচ্ছা,
আমরা এই মালটা নেওয়া শুরু করেছি, গাছ গাছের বয়স এক বছর হয়েছে, তারপর থেকে সেই যে ফুলটা এসেছে সেই ফুলটার থেকে আমরা ধরা শুরু করেছি,
হ্যাঁ, ওকে, মোটামুটি এক বছর পর্যন্ত ফুল আপনারা ফেলে দিচ্ছেন।
ফেলে দিতে হচ্ছে।
ওকে,
এই চাষের একটা জিনিস আছে, গাছটা আমাদের যে এই ডগাগুলো আছে, দেখুন এই ডগাগুলো আছে, এই ডগাগুলো আমাদের এই ছ পাতা হলে পরেই, গাছের ছ পাতা হলে পরে দুই দিক দিয়ে এই যে পাতা, ছটা পাতা, একটা দুটো তিনটে, হ্যাঁ, এই ছ পাতা হওয়ার পরে এই যে সামনে যে ডগাটা আছে এই ডগাটা কেটে দিতে হয়।
হ্যাঁ, একটু দেখান। হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, একটু দেখাবেন, ভেঙে দেখান, এরকম ভাঙানোর মতো কি আছে?
হ্যাঁ, আমরা আপনাদের ভেঙে দেখাবো একটা ডাল দিয়ে একটা গাছের দেখি, এখানে আসুন, এই যে একটু নিচু হন দেখতে পারবেন, এই যে এখান থেকে ধরুন এই যে একটা দুটো তিনটে, এই যে ছ পাতা, এর মাথা দিয়ে ভেঙে দেবো এরকম।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এর কারণ কি, এই ভেঙে দিলে পরে এই দুই পাশ দিয়ে পাতার এই দুই পত্র পাশ দিয়ে দুটো করে কুশি বেরোবে।
হ্যাঁ, আচ্ছা, এরকম বেরিয়েছে একটু দেখাবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখো বেরোবে। এই দেখুন, একটু লক্ষ্য করুন, এই দেখুন ডালটা আমি কেটে দিয়েছি এখান থেকে, এই দুই পাশ দিয়ে দুটো
আচ্ছা আচ্ছা, দারুণ।
বেরিয়েছে।
মানে এইভাবে গাছটাকে আপনারা ঝোপালো করছেন।
ঝোপালো করতে হবে, কারণ এ যত কাটা যাবে এ তত গাছের ডাল বেরোবে এবং প্রত্যেক ডাল থেকে ফুল ফুল নিয়ে বেরোবে, ঠিক আছে?
আচ্ছা,
যেটা অন্য অন্য দেশীয় পেয়ারা পেয়ারায় এই জিনিসটা নেই।
আচ্ছা
এত যে ফুল এত ফল অন্যটা অন্য কোনো দেশি পেয়ারায় পাবেন না।
আচ্ছা দাদা, আপনি আমাকে বলছিলেন যে এর একটা সুন্দর সিস্টেম যে একসঙ্গে তিনটে ফুল আসে, ওটা কীরকম?
হ্যাঁ, এর আর একটা মজার জিনিস, এই যে অন্যান্য আমাদের দেশি যে ফুলগুলো পেয়ারাগুলো আছে, ওর যে ফুলের কড়িগুলো আছে ওরা একটা নিয়ে বেরোয়, কিন্তু এইটা দেখ মজা দেখুন, এই এইটা একটু লক্ষ্য করুন তাহলে দেখে বুঝতে পারবেন। এই যে ফুলটা, এই ফুলটা তিনটে ফুল নিয়ে বেরোচ্ছে, মানে তিনটে ফল এই জায়গাটা থাকবে, একটা করে আসে না, একটা ফুলে দেখুন তিনটে করে ফল আছে, দেখেছেন?
মানে একটা করে আসে না। সুন্দর তো, বাহ। এটাতেও দেখুন, পাশেরটাতেও, এটাতেও, এটাতেও।
হ্যাঁ, এটা তো কিন্তু এই যে ফলটা আপনার আছে, এই ফলটা আমরা দুটো ভেঙে দিই।
হ্যাঁ,
গাছ বড় হলে পরে ফলটা যখন বড় হয় দুটো ফল ভেঙে দিই।
দুটো ফল ফেলে দিতে হবে।
কারণ কি দেখুন, এই গাছটা, এই যে এত বড় গাছটা, এর থেকে যদি আমি এই দুই বুটায় যদি ছটা ফল রাখি তাহলে গাছটারও এই ডালটারও একটা সমস্যা আছে, ডালটা রাখতে পারবেন না।
আচ্ছা, হুম, স্বাভাবিক, ঠিক ঠিক, হ্যাঁ,
আর তারপরে এর যে তিনটে ফুল একসঙ্গে যদি ফলটা রাখি আমি, মালের কোয়ালিটিটাও একটা ডাউন হবে, যার জন্য আমরা এখানে একটা রেখে বাকিটা ছেড়ে দিই।
ডাউন হবে। ওকে, আচ্ছা, এই যে যেমন এখানটায়, এখানে নিশ্চয়ই তিনটে এসেছিল, দাদা দুটো ফেলে দিয়েছেন, তারপর এর সাথেও তিনটে এসেছিল, এটাও ফেলে দিয়েছেন।
হ্যাঁ, ফেলে দিয়েছি, এনে একটা একটা করে রেখে দিয়েছি। হ্যাঁ,
সুন্দর দাদা, এখানে কিন্তু এখানে কিন্তু তিনটে রয়ে গেছে।
এই দেখুন পেয়ারাটা, এই যে এই যে এই যে তিনটে রয়েছে, এইটা আমরা হারভেস্টিং এইভাবে হারভেস্টিং করে এই ভেঙে দেবো, ঠিক আছে?
ওহো,
এখান থেকে এই একটা একটা রেখে দেবো।
ফেলে দিতে কষ্ট হয় না দাদা?
না কষ্ট হবে এটা না। আপনাকে আমি বললাম না যে একটা কড়িতে যে তিনটে কড়ি আসে, একটা ফুলে তিনটে কড়ি, সেই কড়ি আমরা তিনটে কেন রাখবো না, দুটো একটা কেন রাখবো, ঠিক আছে?
আচ্ছা
তার একটা প্রমাণটা ক্যামেরাটা সামনে নিয়ে আসুন, দেখাচ্ছি। দেখুন দেখুন এই ডালটায় আমার মিস্টেক হয়েছে রাখার জন্য। এই দেখুন এখানে চারটে চারটে পেয়ারা দাঁড়িয়ে আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দেখুন আমার এই ডালটা এখান থেকে ভেঙে গেছে, ঠিক আছে, দেখেছেন?
আচ্ছা, ওকে।
এছাড়াও এছাড়াও আমি মানে ওজন হয় ধরে রাখতে পারে না।
মানে এর যা ওজন হয় তো মানে গাছ ধরে রাখতে পারবে না, ডাল ধরে রাখতে পারবে না, সেই জন্য আপনি একটা রাখছেন।
এবং হ্যাঁ, এর জন্য ওই আপনাকে আর একবার বললাম যে প্লাস্টিকটা আপনি বললেন আমি কেন লাগাই, এই এটা এটারও একটা কারণ যে এই ডালটাকে ধরে রাখার জন্য আমরা এই প্লাস্টিক প্লাস্টিকটাও বাধ্য হয়, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, খুব সুন্দর দাদা। এখানটাই যেমন ধরি, আপনি তো এখন হারভেস্ট করছেন, তাহলে হারভেস্ট করার পরও দেখি যে এই একটা গাছে মোটামুটি কটা ফল আছে পরিণত, দেখি
হ্যাঁ, এখানে এখানে দেখেন পরিণত, এখানে দুটো চার পাঁচ ছয় সাতখানা মাল এখন দাঁড়িয়ে আছে গাছে।
সাতটা।
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে আছে না, হ্যাঁ আটটা আটটা মাল,
আমি তো দেখছি প্রায় আটটা, এদিকে আছে আটটা। আটটা মানে প্রায় আপনার আড়াই কেজির ওপর,
আড়াই কেজি তিন কেজির কাছাকাছি, তিন কেজির কাছাকাছি
প্রায় তিন কেজি। হ্যাঁ, মানে কন্টিনিউ আপনি এখন ফলন তুলতে পারবেন।
তুলছি, কন্টিনিউ তুলছি ফলন।
আচ্ছা দাদা, এই গাছটা দেখছি এমন ভর্তি ফুল, হ্যাঁ, তো এখানেও কিছু ফুল আছে, ছোট ফল আছে, বড় ফল আছে। দাদা একটা ফুল থেকে পরিণত ফল হতে, যেটা আপনার সাড়ে তিনশো গ্রামের কাছাকাছি, কত সময় লাগে?
হ্যাঁ, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিন,
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। ধরুন এই যে বর্তমানে এইটা ফুল থেকে ছোট একটা গুটি হয়েছে, এই যে এই ফুলটা থেকে এরকম একটা পরিণত হতে, এই ধরনের একটা পরিণত ফল হতে পঁয়তাল্লিশ দিন সময় লাগে।
হ্যাঁ পঁয়তাল্লিশ দিন সময় লাগে।
খুব সুন্দর।
সবচেয়ে বড় যে এই যে আমরা বলছি না যে এটা বারো মাসই পাওয়া যায়, তার প্রমাণটা দেখে যান।
হ্যাঁ
এই দেখেন, এই যে ফুল, এই এই দেখুন আমার এই গাছে ফল ফল আছে, এই দেখুন ফল, দেখছেন ফল এসছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন ওর মাথায় দেখুন ফুল চলে এসছে আবার।
ঠিক
হ্যাঁ, এই এই দেখেন, এই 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 যে ফুলটা ঝরে, হ্যাঁ ঝরেছে, এবারে ফল ফল দাঁড়াবে।
রয়েছে।
এই দেখুন গাছগুলো একসঙ্গে লাগানো, এই যে ফলগুলো আছে, এর মাথায় সব ফুল চলে এসছে আবার, দেখেছেন?
বা এগুলো সব একসাথেই ধরুন গাছগুলো লাগানো হয়েছে। হ্যাঁ, মানে বিভিন্ন সাইজের ফুলও রয়েছে, গুটিও রয়েছে, একটু ছোট পেয়ারা রয়েছে, আর একটু মাঝারি সাইজের পেয়ারা রয়েছে, আবার পরিণত ফলও রয়েছে।
হ্যাঁ, আর এই যে পরিণত ফল, ফলও রয়েছে, পরিণত ফলও রয়েছে,
তার মানে এটা আমি হারভেস্ট করব, এদিকে আবার যেগুলো গুটি রয়েছে সেগুলো মাঝারি সাইজ হবে, মাঝারিটা পরিণত হবে, কিছু নতুন ফুল আসবে, এরকম চলতে থাকবে।
পরিণত হবে। হ্যাঁ, ফুল হবে, অফুরন্ত ফুল আসে এবং সারা বছরই আমি মানে গাছ থেকে মাল তুলতে পারবো।
দারুণ। কিন্তু আপনি বলছেন যে গরম আর বর্ষার সময়টা তোলেন না, যেহেতু সে সময় সিজন, দামটা কম থাকে।
হ্যাঁ তুলি, কারণ কি এটা আমরা যেটা আমাদের এই রামকৃষ্ণ মিশনের আমাদের যে তত্ত্বাবধানে যেটা আছে সে নার্সারি, তার তত্ত্বাবধানে যেহেতু কাজ করছি সেহেতু আমাদের যেইভাবে ডিরেকশান দিচ্ছে, মানে উনি আসছেন যেভাবে যা বলছেন সেইভাবে আমরা করছি।
রামকৃষ্ণ নার্সারি, হ্যাঁ হ্যাঁ, দারুণ
বছরে যে ফলটা আপনি দেখেছেন, সারা বছরে যে আমরা যে বলছি যে সারা বছরই ফলটা পাওয়া যায়, তার প্রমাণটা দেখে যান, ঠিক আছে।
দারুণ। আর দাদা এইভাবে বেঁধে দেওয়ার কারণটা কি?
এটা বেঁধে দেওয়ার কারণটা হচ্ছে এই ডালটাকে একটু সোজা রাখার জন্য, ঠিক আছে, ডালটাকে সোজা সোজা রাখার জন্য, কারণ গাছটা তো জোরালো হচ্ছে, মালটা হলে তো মাটিতে শুয়ে যাচ্ছে, জাস্ট একটা সাপোর্ট দিয়ে রাখা।
আচ্ছা, সঠিক, সাপোর্ট দেওয়ার জন্য। দাদা দেখলাম প্রত্যেকটা ফলকে আপনারা ক্যারি ব্যাগ পরিয়ে দিয়েছেন, এই ক্যারি ব্যাগ পরানোর বিশেষত্ব কি?
হ্যাঁ দেখুন, ক্যারি ব্যাগ পরানোর প্রথমত কারণ হচ্ছে মালের কালারটা খুব সুন্দর আসে, হ্যাঁ সাইজটাও একটা জায়গা মতন দাঁড়িয়ে থাকে।
ওকে, হুম
এছাড়াও এর বড় উপকার হচ্ছে কোনো পোকামাকড় আমার এখানে লাগতে পারছে না।
হুম
হ্যাঁ, আর তার থেকেও বড় কথা, এই আমি যে এই ক্যারিটা পরিয়েছি, আমি যদি এখানে যদি কীটনাশক দিই আমার ফলে লাগছে না, আমি বললাম এটা অর্গানিকই পাচ্ছি আমি, ঠিক আছে,
হুম, আচ্ছা, দারুণ ব্যাপার। আপনি অর্গানিক সারও প্রয়োগ করছেন, এদিকে যখন কোনো কীটনাশক দিচ্ছেন সেটা ফলের গায়ে না লাগাতে এটা প্রায় হান্ড্রেড পার্সেন্ট না হলেও তার খুব কাছাকাছি এটা আপনার অর্গানিকই থাকছে।
অর্গানিক পাচ্ছি আমি।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? যারা যারা গোল্ডেন এইট পেয়ারা চাষ করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে শ্রীরামকৃষ্ণ নার্সারির সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনার সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।